আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপন কুকারিজের নতুন আরেকটা ভিডিওতে। তো ভিউয়ার্স, সামনে কিন্তু কোরবানি ঈদ চলে আসে, আর কোরবানির ঈদ মানে হচ্ছে কিন্তু এটা স্পেশাল কিছু খাওয়া দাওয়া। বিশেষ করে আমাদের বাসায় যে নেহারিগুলো আপনার রান্না করতে হয় গরুর পায়া দিয়ে, এগুলো কিন্তু ভালো মানের একটা যদি হেভি ডিউটির প্রেসার কুকার না হয়, নেহারিটা কিন্তু আপনার মানে একবারে গলে না আর খেতে সুস্বাদু হয় না। তাই যেটা হান্ড্রেড পার্সেন্ট সুস্বাদু খাবার হবে এবং গলবে নেহারি আপনার মনে ঠিক যেরকম চাচ্ছেন এরকম তৈরি করার জন্য আজকে কিন্তু সেই ইন্টারন্যাশনাল ভাবে যেটা ভাইরাল কোম্পানি, এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের স্টেনলেস স্টিলের কিন্তু প্রেসার কুকার নিয়ে আমরা হাজির হয়েছি, যেটা three zero four grade S S. এখানে কিন্তু আমার মুখের কথা না ভিউয়ার্স, এখানে যদি আমরা এক এক করে দেখাই দিই, এটা ব্র্যান্ডের নাম হবে হচ্ছে আপনার প্রেস্টিজ। আর এটা কিন্তু এই যে এখানে লেখা আছে, এই যে দেখেন, এটা কিন্তু সারা মানে ওয়ার্ল্ডে যত চুলা আছে, এই যে গ্যাস অ্যান্ড ইন্ডাকশন, এটা গ্যাসের চুলা, কারেন্টের চুলা, লার্কির চুলা, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। এটার স্টিলের যে প্রেসার কুকার, আগে তো ছিল অ্যালুমিনিয়ামের, স্টিলের যে প্রেসার কুকার, এটা স্টিলের মানটা কিরকম হবে, এটা হচ্ছে আপনার থ্রি জিরো ফোর গ্রেড। সারা ওয়ার্ল্ডের ভিতরে সবচাইতে ভালো মানের যে গ্রেড থাকে এসএস এর ভিতরে, এটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেড, যেটা ফুড গ্রেড, হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত। আর এই প্রেসার কুকারটা আরেকটা আপনার জিনিস পাবেন, এটা কিন্তু হচ্ছে আপনার উপর থেকে লক ঢাকনা, যেটা আমরা বলি, এই যে এভাবে। আগের প্রেসার কুকার গুলো কিন্তু ভিউয়ার্স এরকম ভিতর থেকে ক্লিপ সিস্টেম, চাপ দিয়ে খুলতে হতো, অনেক সময় মা বোনদের ঝামেলা হয়ে যেত। আর এগুলো হচ্ছে আপনার উপর থেকে আপনি ঢাকনা দিয়ে লক করবেন, এবং এটা রান্নার পরিমাণটা যদি আপনার একদম এই নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত যদি ভরে রান্না করেন কোনো সমস্যা নেই, কারণ এটা তো আপনার উপর থেকে লক হবে। এবং আগের রাবারগুলো, আগের প্রেসার কুকারের রাবারগুলো কিন্তু চিকন কালো রাবার ছিল, আর এগুলো রাবারগুলো দেখেন কত মোটা, কত হেভি করছে। এই রাবারগুলো কিন্তু আপনার গ্যারান্টি আছে বিশ বছরের, বিশ বছরের গ্যারান্টি। এগুলো আপনি টানলেও এগুলো আপনার ছিঁড়বে না, নষ্ট হবে না। খুব হেভি ডিউটি করে এগুলো তৈরি করা হয়েছে কিন্তু। আর এটা যখন আপনারা লাগাবেন, এই যে আমি যদি একটু দেখাই দিই, এখানে দেখেন একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, এখানে একটা অ্যারো চিহ্ন, এই দুইটা আপনার এক সমান বসায়া জাস্ট এটা এই যে লাগিয়ে দিবেন, এটা কিন্তু লেগে গেছে। এটা কিন্তু খুব সহজে আপনারা ইউজটা মানে একেবারে সহজ, কোনো কঠিন না, এটা যে একবার দেখবে সেই পাবে। তো এই দুইটা প্রেসার কুকার, দুইটার ভিতরে আপনার সাইজ হচ্ছে, আমি বলে দিই এক এক করে, এই দুইটা একই কোম্পানির একই জিনিস। এটা যেটা, এটা হচ্ছে আপনার পাঁচ লিটার ক্যাপাসিটি, আর এটা যেটা আছে এটা হচ্ছে ছয় লিটার ক্যাপাসিটি। এখানে যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে নেবেন। আর আজকে কিন্তু ধামাকা অফারে থাকবে, কারণ আপন কোকারিজ মানেই কিন্তু হচ্ছে ধামাকা অফার। এটা যারা আপনারা ইন্ডিয়া গেছেন বা ইন্ডিয়া থেকে আনেন, এটা জানেন, এটা বাংলাদেশে মানে ওখান থেকে যে রুপি দিয়ে কিনবেন, বাংলাদেশে কনভার্ট করলে এটা প্রায় আপনার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা পড়ে যায়। কিন্তু আজকে আমরা ধামাকা অফারে দিব, এটা থাকবে ওনলি মাত্র কোরবানি ঈদ পর্যন্ত যারা নিবেন, এটা ধামাকা অফারে থাকবে ওনলি মাত্র আপনার আঠাইশশো টাকা। ওনলি আঠাইশশো টাকা হলে এটা নিতে পারবেন। চ্যালেঞ্জ, এই প্রাইজে বাংলাদেশের কোথাও থেকে আপনার এই এসএস এর ছয় লিটারের প্রেসার কুকার পাবেন না। এটা আমরা দিব আপন কোকারিজের পক্ষ থেকে অনলি মাত্র আঠাইশশো টাকা। এবং এখানে যেটা আছে পাঁচ লিটার, এটা পেয়ে যাবেন অনলি মাত্র পঁচিশশো টাকা। পাঁচ লিটার পঁচিশশো, ছয় লিটার আঠাইশশো। তো ভিউয়ার্স, এই অফারটা কিন্তু আপনারা খুব দ্রুত নিয়ে নিবেন, কারণ এটা কিন্তু সবসময় এভেলেবেল পাওয়া যাবে না। তো ভিডিওটা আর বড় করবো না ভিউয়ার্স, আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা যদি দেখাই দিই, আমাদের শপে যারা সরাসরি আসতে চাচ্ছেন, আমাদের শপের নাম হচ্ছে আপনার আপন কোকারিজ। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই আমাদেরকে আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন পাঁচশো টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন, এ আমাদের শপটা হচ্ছে আপনার নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিট সাইডে এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স নিচতলা। আমাদের শপ নাম্বার হচ্ছে আপনার দশ, দশ number new market city complex, new market, Dhaka. তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এ পর্যন্তই। আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।